আকর্ষণীয় বাজি দেখতে পারবেন দাদা ভাই। এক নম্বর বাজি যারা খেলবেন ঘোড়া সিরিয়াল করেন, তাড়াতাড়ি সিরিয়াল করান। এক নম্বর বাজি ঘোড়া সিরিয়াল করান। এই যে এক নম্বর বাজি সারা হয়েছে, দুই দুটি ঘোড়া। পাবলিক কি পাশে খারেন, পাবলিক কি পাশে খারেন। এই যে দর্শক শ্রোতা ভাইরা, বাসান বাসান একটু বাসান। এরপর কিন্তু ডবট হবে, এরপর ডবট হবে। বাসান। এক নম্বর বাজি ঘোড়া ছেড়ে দিয়েছেন, আপনারা একটু বাসান।
ওই না ওই ওই
এক নম্বর বাজি সাত পাক, দুইটি ঘোড়া দেখতেছেন। এক নম্বর বাজি সাত পাক, এক পাক। এই যে এক নম্বর বাজি ঘোড়া এক পাক হয়ে গেল, সাত পাকের মধ্যে এক পাক চলে গেল। এই যে প্রথম বাজি, এক নং বাজি দুই পাক করে হয়ে গেছে। এখনো কিন্তু ঘোড়া কাটাই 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 কাটা রয়েছে, কাটাই কাটাই রয়েছে এখনো কিন্তু। প্রথম বাজি দুই পাক করে হয়ে গেছে, সাত পাক করে মানে দুই পাক করে হয়ে গেছে। তিন নম্বর পাক চলে এসেছে, কাছাকাছি রয়েছে, এখনো কাটাই কাটাই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইরা, এখনো কিন্তু কাছাই রয়েছে। তিন পাক করে হয়ে গেল, তিন পাক করে, সাত পাক করে তিন পাক করে হয়েছে। এখনো ঘোড়া।
হ্যালো, তিন পাকুর হয়ে গেছে। এক নং বাজির খেলায় তিন পাকুর হয়ে গেছে, আর মাত্র চার পাকুর। এই যে কাছাকাছি এসে গেছে, কাছাকাছি এসে গেছে, দেখতেছেন দর্শক শ্রোতা ভাইরা, এখনো কিন্তু ঘোড়া কিন্তু দুয়াটা কাটাই কাটাই রয়েছে, এখনো কিন্তু ঘোড়া কাটাই কাটাই রয়েছে। চার পাকুর হয়ে গেল, চার পাকুর, চার পাকুর হয়ে গেছে। সাত পাকুরের মধ্যে চার পাকুর হয়ে গেছে, চার পাকুর, আর মাত্র তিন পাকুর। এই যে দর্শক শ্রোতা ভাইরা, চার পাকুর হয়েছে, আর মাত্র তিন পাকুর রয়েছে। চার পাকুর চলে গেল, চার পাকুর চলে গেছে, পাঁচ পাকুরের পাতায় এসে গেছে। এই যে বড় পাঁচ পাকুর হয়ে গেল, বড় পাঁচ পাকুর, পাঁচ পাকুর, এখনো কিন্তু ঘোড়া কিন্তু কাটাই কাটাই রয়েছে। পাঁচ পাকুর চলে গেল কিন্তু, আর মাত্র দুই পাকুর রয়েছে। এই যে ছয় পাকুর হয়ে গেল, ছয় পাকুর। এই যে দাদা ভাই ভুলে যাবেন না কিন্তু, এখনো কিন্তু ঘোড়া কাটাই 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 কাটাই, এই যে বাড়াই গেছে বাড়াই গেছে কিন্তু। যারা খেলছেন এক নং বাজির আর মাত্র এক পাকুর, এক নং বাজির এক পাকুর রয়েছে। তার সাথে দর্শক শ্রোতা ভাইদেরকে জানিয়ে দিচ্ছি, আগামী রবিবার, আগামী রবিবার, সামনে রবিবার ফাইনাল খেলায় থাকছে আকর্ষণীয় ফাইনাল খেলায় থাকছে আপনাদের মন মাতানোর ঘোড়া এবং এই যে সাত পাক্কর হয়ে গেছে কিন্তু, সাত পাক্কর হয়ে গেছে দাদা ভাই, বলে যাবেন এই ঘোড়াটি কিন্তু পিছে পিছে আস্তে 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 কিন্তু এগিয়ে এসে পড়ছে দাদা ভাই। এই যে সাত পাক্করের মাথা কিন্তু জিতে গেছে সে। তার সাথে থাকছে আগামী রবিবার, আগামী রবিবারে চলছে ফাইনাল খেলা। দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কিন্তু ভুলে যাবেন না, আগামী রবিবারে ফাইনাল।